নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে নক্ষত্রটিকে নিয়ে, সেটি হলো রেবতী নক্ষত্র সিরিজের শেষতম নক্ষত্র রেবতী। এবং প্র্যাকটিক্যালি রেবতী নক্ষত্রের গুণাবলী যদি আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি, সেটা যদিও ক্ষুদ্র সময়ের ব্যবধানে সম্পন্ন হয় না। অ্যাকচুয়ালি রেবতী কালপুরুষের শেষতম নক্ষত্র, তবে শেষ হোক আর শুরু হোক, রেবতী অত্যন্ত বিশেষ নক্ষত্র। রেবতী নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন বুধ। বুধের তিনটি নক্ষত্রের মধ্যে একমাত্র রেবতী যাদের জন্ম, তাদের গণ হলো দেবগণ। রেবতী নক্ষত্রের দেবতাকে জানেন? পূষা। এই যে পূষা, এই নক্ষত্রের দেবতা, তার উদ্দেশ্য আছে অ্যাকচুয়ালি কোন বিষয়টাকে রিপ্রেজেন্ট করে? Protection, nutrition. তাহলে রেবতী কিন্তু নিউট্রিশন গিভার। একজনের জন্ম রেবতীতে এবং সে অপরকে নিউট্রিশন দেয়নি সেই পুষ্যার মতো, এটা হতেই পারে না। রেবতী নক্ষত্র অপরকে নিউট্রিশন দিতে জানে, অপরকে পুষ্টি দিতে জানে। এবং আমি যেমন পুষ্যার ক্ষেত্রেও বারবার বলেছি যে এই নক্ষত্রকে কেন্দ্র করে অনেক পরজীবী মানুষ জন্মায়, রেবতীর ক্ষেত্রেও অ্যাজ it is হয়ে থাকে। রেবতীকে কেন্দ্র করে, রেবতীকে বেষ্টন করে এমন অনেক জাতক জাতিকা আছে, তারা জীবনচক্রে অগ্রগতি করার চেষ্টা করে। এমনটাই গুরুত্বপূর্ণ নক্ষত্র হচ্ছে রেবতী। রেবতীর প্রতীক মৃদঙ্গ বা আকৃতিও মৃদঙ্গের মতোই, ড্রাম, বাদ্যযন্ত্র। বাদ্যযন্ত্র কি করে বলুন তো? আপনি কিন্তু বাদ্যযন্ত্রের গঠনের ফিলোসফিক্যাল বিষয়টা বুঝতে হবে। আজকে মৃদঙ্গকে আঘাত করছি, সেই শ্রুতি মধুর কিছু শব্দ আমাদেরকে উপহার দিচ্ছে। তাহলে তাকে আঘাত করছি মানে সে কর্কশ শব্দ আমাদের দিচ্ছে না। তাকে আমরা সুন্দরভাবে আঘাত করলেও আঘাতই করছি আলটিমেটলি। সে শ্রুতিমধুর কিছু শব্দাবলী, ধ্বনি আমাদেরকে উপহার দিচ্ছে। Practically Rebati as it is. রেবতীকে আঘাত করুক, ভেঙে ফেলুক, যন্ত্রণা দিক, কষ্ট দিক, এমন একটি নক্ষত্র রেবতী, তার মুখ থেকে কিন্তু কষ্ট বেরোয় না, তার মুখ থেকেও সেই শ্রুতি সুন্দর একটা বিষয়বস্তু বেরিয়ে আসে।
দেখুন, রেবতী নিঃস্বার্থভাবে অপরকে সেবা করতে যান। বৃহস্পতি প্রভাবিত, বুধ প্রভাবিত হওয়ার কারণে নলেজের অভাব রেবতীর নেই, কিন্তু হ্যাঁ এটা ঠিক যে রেবতী নলেজকে প্রপারলি ডিস্ট্রিবিউট করতে পারে না। Rebati has many potentiality. আজকে আমরা রেবতী নক্ষত্র নিয়ে কথা বলছি, তো এই রেবতীর পোটেনশিয়ালিটি না প্রচুর প্রচুর প্রচুর। আপনাকে হয়তো দাঁড়িয়ে দেখতে হবে যে রেবতীর পোটেনশিয়ালিটিটা কতটা আছে, but that is very important. রেবতীর মধ্যে হাইলি পোটেনশিয়ালিটি থাকে, it is exist. Well, আপনি আমায় প্রশ্ন করতেই পারেন যে দাদা তাহলে কি বলতে চাইছেন যে রেবতী নক্ষত্র শুভ নক্ষত্র? ডেফিনেটলি শুভ নক্ষত্র, পুষ্টি প্রদায়ী নক্ষত্র, আশ্রয়দাতা। আজকে একজন বিপদে আছেন, আশ্রয় চায় না? কেউ বিপদে পড়লে তার প্রথম কি দরকার? একটা আস্তানা দরকার, একটা আশ্রয়স্থল দরকার, যে আশ্রয়ে থেকে সে নিজেকে প্রোটেক্ট করতে পারে। Rebati can do this. Rebati সেই আশ্রয় দিতে পারে। সেই আশ্রয় দেওয়ার পোটেনশিয়ালিটি, সেই আশ্রয় দেওয়ার ক্ষমতা আমরা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ইউজুয়ালি দেখতে পাই। সেই অ্যাবিলিটি, সেই যোগ্যতা ইউনো রেবতীর কিন্তু প্র্যাকটিক্যালি লক্ষ্য করা যায়। অত্যন্ত শুভ নক্ষত্র রেবতী, আমার অত্যন্ত পছন্দের নক্ষত্রগুলির মধ্যে অন্যতম। দেখুন, সাতাশটা নক্ষত্রই আমার প্রিয়, কারণ প্রত্যেকটি নক্ষত্রের কোয়ালিটিগুলো না বিশেষ। এই পূষা, ইনি কিন্তু বলরামের পত্নী ছিলেন। বলরামকে শক্তিধর, তাকে প্রোটেক্ট করতো, তাকে কোথাও যেন গিয়ে সাপোর্ট করতো তার ওয়াইফ। কৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের দাদা বলরাম, যিনি অবতার হয়ে এসেছিলেন, তিনিও তো অবতার। তাহলে ভেরি সিগনিফিকেন্ট এখানে বুঝতে হবে যে এই বলরামের ওয়াইফ ছিলেন পূষা, তার নামও ছিল পূষা। পূষা নক্ষত্রের অধিপতি দেবতা, তার অ্যাক্টিভিটি প্রচুর, সেভ করা, একটা মানুষ বিপর্যস্ত তাকে টেনে তোলার ক্ষমতা পূষার আছে। রেবতী নক্ষত্র জীবনচক্রে অপরের জন্য পুষ্টি দেয়, এটা আমার কাছে ভালো লাগে, বাট নিজের জন্য পুষ্টি সে রাখে না, এটা আমার কাছে আবার খুব ভালো লাগে না। তাহলে নিজের জন্য পুষ্টি রাখতে হবে তো নাকি? রেবতীকে যদি ভালোভাবে চলতে হয়, জীবনচক্রে সাকসেস নামক বিষয়টাকে অ্যাচিভ করতে হয়, তাহলে নিজেকে প্রোটেক্ট করাটা শিখতে হবে, নিজেকে সাপোর্ট করাটা শিখতে হবে, নিজেকে কোনো না কোনোভাবে সাপোর্ট করে চলাটা শিখতে হবে। And exactly Rebati does the same.
রেবতী নক্ষত্র পবিত্রতা মেনটেন করতে পছন্দ করে তার জীবনচক্রে, তার মানসিকতার মধ্যেও পবিত্রতা প্রচুর পরিমাণে থাকে, পবিত্র জীবনযাপন করার পক্ষপাতী, হার্মফুল নয়। মানে আজকে ধরুন একটা অশান্তি হচ্ছে, দুটো বাচ্চা ঝগড়া করেছে, একজন বাচ্চা এসে বলছে যে না ও আমাকে মেরেছে, আর একজন বলছে ও আমাকে মেরেছে। যদি রেবতী তার মধ্যে কারোর হয়, রেবতীকে বিশ্বাস করাই যায় চোখ বুজে, কারণ সে অন্তত অপরকে হার্ম করতে চায়, তার জন্য একটা পিঁপড়েও কষ্ট পাবে। Rebati never want that. মার্কারির প্রভাব থাকার কারণে বুদ্ধি বিকাশ আমরা রেবতীর দেখি, কিন্তু সমস্যা হলো চতুরতাটা কম, ক্ষিপ্রতাটা কম, ক্ষিপ্রভাবে অ্যাটাক করার ক্ষমতাটা রেবতীর কম। আর দেখুন সেটা তো ডিপেন্ড করে, ক্ষিপ্রভাবে অ্যাটাক ক্ষিপ্রভাবে অ্যাটাক করে না রেবতী। রেবতীর মধ্যে আমরা দয়াশীলতা, মায়া, মমতা, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি দেখতে পাই, সাপোর্টিভ অ্যাক্টিভিটি দেখতে পাই। কোনো পরিবারের মধ্যে রেবতী মোস্ট সাপোর্টিভ পারসন, এটা নিয়ে অস্বীকার করার জায়গা নেই। আরও কয়েকটি নক্ষত্র আছে তারা পরিবারকে খুব ভালোবাসে, পরিবারকে সাপোর্ট করে। তবে রেবতীর সাথে পুষ্যার অনেকটা মিল আছে। পুষ্যা যেমন অপরকে দিতে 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 নিজের জন্য আর পুষ্টি রাখে না। আজকে ম্যারেজ করেছে, প্রতিবন্ধকতা এসেছে, সেখানে লিমিটেশন দিয়ে দেওয়া হয়েছে, না তুমি জব করতে পারবে না, তুমি কোনো একটা কর্মে ঢুকতে পারবে না, প্রবেশ করতে পারবে না। স্যাক্রিফাইস রেবতী করে। রেবতীর মধ্যে স্যাক্রিফাইস করার ক্ষমতাটাও যেন ঈশ্বর প্রদত্ত, একটু বেশি স্যাক্রিফাইস করে ফেলে। দেখুন স্যাক্রিফাইস করাটা তো স্যাক্রিফাইস করাই হয়, তার আবার বেশি আর কম কিছু হয় না। তবে রেবতী নোজ this better, যে কতটা স্যাক্রিফাইস করে তার জীবনচক্রকে সে পরিচালনা করছে, কতটা স্যাক্রিফাইস করছে। খুব হাই পজিশনেও আপনি রেবতীকে খুঁজে পাবেন, খুব ভালো অফিসার, খুব ভালো পজিশনে জব করেন এমন ব্যক্তিবর্গের মধ্যে রেবতীর প্রভাব আমরা দেখতে পাই। মহান বা মহৎ হওয়ার ক্ষেত্রে রেবতীর প্রভাব থাকে। রেবতীর মধ্যে শনির প্রভাব আছে। অনেকেই বলবেন দাদা কেন শনি না রেবতীর নক্ষত্র অধিপতি, না শনির রাশিতে রেবতী আছে, তাহলে রেবতী নক্ষত্রের মধ্যে শনির গুণাবলী কেন? হোয়াই? একটাই কথা বলব যে শনির গুণাবলী রেবতীতে থাকে। কারণটাও বলি, আমি তো লজিক দিয়েই বলার চেষ্টা করি সব সময়। রেবতী নক্ষত্র হলো শনির জন্ম নক্ষত্র। আর আমি বারবার বলেছি, শুধু দেবতা, শুধু রাশির অধিপতি, গ্রহের অধিপতি নয়, সেই নক্ষত্রটাকে খুব ভালোভাবে বুঝতে হলে চারটি চরণকেই বুঝতে হবে। সেই নক্ষত্রে কোন প্ল্যানেট জন্মগ্রহণ করেছে, that is also important. আজকে শনির জন্ম নক্ষত্র রেবতী, তাহলে শনির মধ্যে যে মেন্টালিটি, শনির বাস্তবিক জীবনের যে কোয়ালিটি, শনি কি খারাপ? শনি বাস্তববাদী মানুষ, পরিশ্রমী মানুষ, সবাই বলে শনি কেড়ে নেয়, আমি তো দেখি না সেটা খুঁজে। শনি কষ্ট দেয়, পরিশ্রম দেয়, কারণ সে তো চায় যে তার জাতক জাতিকার আরো শক্ত হোক, যেন কালবৈশাখী ঝড় তার দুর্বলতাকে নষ্ট করতে না পারে, যে কারণে শনি কঠোর। আমি বারবারই দেখেছি যে শনির সাথে তার পিতার সম্পর্কটা ডিস্টার্ব ছিল। আমি কেন, আপনারাও জানেন, আমরা পড়েছি এটা, শাস্ত্র এটা আমাদের জানায়। তবে শনি তার মাকে ভালোবাসতেন, রেবতীও তার মাকে ভালোবাসেন, তার বাবাকেও ইভেন ভালোবাসেন। তবে অনেক ক্ষেত্রে হয় কি, পিতার সাথে বা গুরুজনের সাথে একটু মনোমালিন্য রেবতীর হতে পারে। দেখুন, আজকে রেবতীর কোয়ালিটিগুলো নিয়ে আলোচনা করলাম, ভালো কোয়ালিটি। কেন রেবতী বিশেষ আপনারা নিশ্চয়ই আজকের ভিডিওটি বুঝেছেন। আমাকে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনাদের অনুভূতি। আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।